হ্যালো এভরিওয়ান, আছে তো।
যার এটা লাগে সে এটা কিনে নিবেন। ওয়াও, খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ একটা কালার দেখেন, এত সুন্দর একটা শাড়ি।
আমি হচ্ছে Disha Moni পেজ থেকে লাইভে আসছি। এইটা হচ্ছে দিশার একমাত্র অরিজিনাল পেজ,
এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। শাড়িটা অসম্ভব সুন্দর, দেখে খুব ভালো লাগতেছে। এন্ড এইটা
বাকি সব ফেক।
যা লাগে সে এটা কিনে নিবেন এখনই, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে।
ইয়ার খোলা আছে এখন
অলরেডি অনেক আপুরা জয়েন করছেন and thank you so much. এটা এটা কততে ছাড়ছে এই শাড়িটা বলো, ডিসকাউন্ট প্রাইস বলো, আমি একদমই সময় নিচ্ছি না।
আঠারোশো পঞ্চাশ।
প্রাইস পড়তেছে কত টাকা?
আঠারোশো
আঠারোশো পঞ্চাশ টাকা discount price.
hello,
Regular price মনে হয় সাতাশশো পঞ্চাশ টাকা ছিল, একদম এক পিসই আছে। যার এটা লাগতেছে সে জাস্ট এটা কিনে নেবেন। এত জোস একটা শাড়ির কালেকশন এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র এই সুন্দর শাড়িটা নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। শেষ, এক পিস হবে, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এন্ড আমি লাইভটাকে একটু শেয়ার করে দিই, অনেক আপুরা অলরেডি জয়েন করছেন। এন্ড যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক পাও দিয়ে দিন। আমাদের প্রচুর পার্টি শাড়ির কালেকশন আছে। এন্ড ঈদের জন্য আপনি ওয়াইফকে নিয়ে আসেন, গার্লফ্রেন্ডকে নিয়ে আসেন, মাকে নিয়ে আসেন, বোনকে নিয়ে আসেন, গিফটের জন্য কিনেন, নিজের জন্য কিনেন। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে হচ্ছে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড আপনারা ঈদের কেনাকাটা করতে চলে আসতে হবে, আমাদের শোরুম গুলো কিন্তু সব খোলা আছে এবং আপনারা অনলাইনেও কেনাকাটা করতে পারবেন, শোরুম থেকে নিতে চাইলে শোরুম থেকে নিতে পারবেন। এন্ড তোমার কাছে সানভীর বয়সের বেবিদের পার্টি লেহেঙ্গা আছে না? পার্টি লেহেঙ্গা আপু আমাদের নাই। এইবার আসেন, দেখেন অনেক সুন্দর একটা কালার। আমাদের আসলে লেহেঙ্গাটা আপু করা হয় না। ওয়াও, এই কাতানটা দেখেন, ওয়াও অনেক সুন্দর। এটাও আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি এটাকে?
আঠারোশো
আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, ক্লিয়ারেন্স sale.
সো
দেখেন এই কাতানগুলো এত সুন্দর করে আবার জরি সুতা দিয়ে এত সুন্দর করে কাতানটা করা, দেখেন ওয়ার্কটা করা অনেক অনেক জোস, একদম ক্লিয়ারেন্স সেল।
আসো একটু।
এন্ড প্রাইস পড়তেছে কত?
আমি হচ্ছে তনি আপু শোরুমে আছি, তো বসে বসে ভাবলাম একটু আপনাদের লাইভে আড্ডা দিই।
আঠারোশো পঞ্চাশ টাকা। এবং এই শাড়িগুলো একটা এক পিস করে আছে, আমরা সেকেন্ড পিস দিতে পারবো না, that's why আমি খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে দেখাইতেছি।
আর এইটা হচ্ছে দিশার অরিজিনাল পেজ, এটা হচ্ছে দিশার অরিজিনাল পেজ, এটাতে এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন।
এইটা কার লাগবে জাস্ট আপনি এটাকে দেখেন, আপনি তো এমনিতেই সুন্দর মেকআপ লাগবে না। সুবর্ণা রয় বর্ণা, তাই thank you so much. এটা কার লাগবে আপু বলেন, এটা কার কার পছন্দ হচ্ছে জাস্ট আমাকে বলেন।
আমি হচ্ছে যে তনি আপুর এখানে আসছি, এই যে আপু লাইভ করতেছে,
ওয়াও, একটা কালার আপু, এত সুন্দর একটা কাতান, এটাও আপনি নেবেন আঠারোশো পঞ্চাশ টাকায়। এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। হ্যাঁ,
তনি আপু লাইভ করতেছে সানবিজ বাই তনিতে।
যখন কি সুলতানা মনি যারা একটা ব্যাড কমেন্ট করে তখন আমি যে অ্যান্সার গুলো দিই খুব ভালো লাগে।
আর এটা দিশার পেজ,
আচ্ছা, thank you so much আপু, thank you. And এইটা দেখেন, এটাও খুব সুন্দর, ওয়াও একটা কালার। এন্ড এই কালারটাকে কি কালার বলে? এটা খুব সুন্দর একটা কালার। এন্ড এই সুন্দর শাড়িটার এই কালারটা, এটা কি কি বলে, একটু বিস্কিট টাইপের বা ক্রিম টাইপের একটা কালার না,
সবাই কমেন্ট করেন, এটা দিশার অরিজিনাল পেজ।
বিস্কিট কালার টাইপের বা গোল্ডেন বেজ টাইপের একটা কালার, খুব সুন্দর।
কমেন্ট আসে না কেন আমি বুঝি না।
এন্ড এই শাড়িটাকে আমরা লস প্রাইসে কত ছাড়ছি বলো?
দিশা দেখো তো কমেন্ট আসে না কেন।
এগারোশো আশি ক্লিয়ারেন্স সেলে যার এটা লাগতেছে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন অনলি এগারোশো আশি টাকায়। এই সুন্দর শাড়িটা আপনারা নিতে পারতেছেন। যার যার এটা লাগবে সেটাকে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করেন।
দিশা ফোনটা না, আমি কমেন্ট পাচ্ছি না।
একটা চেয়ে একটা কালেকশন কিন্তু বেশি সুন্দর এন্ড অনেক অনেক আপুরা ফলো করতেছেন।
দিশা, দিশা ফোনটা দাও, আমি comment করতে পারছি না।
Thank you so much, অনেক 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 ভালো।
দিশা সিক।
ও আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে, আমি কমেন্ট পাচ্ছি না।
আচ্ছা আমি হচ্ছে যে এরপর আসেন আমরা অন্যান্য শাড়িতে দেখাচ্ছি। আই জহিরকে বলছি আমি লাইভে। আচ্ছা এরপরে দেখেন আপু এই শাড়িটা, এটাও এক পিস হবে। এই কালারটা এত সুন্দর, একটা সিকোয়েন্সের কাজ করা আছে।
আপনাকে মোটো লাগছে তাই? আমি তো অনেক শুকাইছি, মোটা লাগবে কেন?
এই শাড়িগুলো পরলে না এত সুন্দর লাগে দেখতে, সুন্দর পরতেও আরাম, অনেক কমফোর্টেবল। এন্ড এটা দেখেন এরকম করে সিকোয়েন্স বসানো আছে শাড়িটাতে, অনেক সুন্দর একটা কালার।
এটা দিশার অরিজিনাল পেজ, এই পেজে সবাই লাইক কমেন্ট করবেন, এই পেজে সবাই অ্যাক্টিভ থাকবেন।
এন্ড এটা কালারটা খুব সুন্দর না, খুব সুন্দর একটা স্কাই টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা colour, such a lovely one. And এটার ব্লাউজ পিসটা একটু আমি আপনাকে ধরে দিই। এই সুন্দর শাড়িটা এটা আপনি কততে নিতে পারবেন?
একজন বলছে বুড়া, কেমনটা লাগে?
ক্লিয়ারেন্স হলো চোদ্দশো আশি টাকা, চোদ্দশো আশি গাড়ি পাঠাতে হবে বাচ্চাদের কারণে।
আমি কি বুড়া মানে না, ঠিক আছে। সো
দাঁড়াও আমি একটু পাশে একটু ফোন দিই। ওয়াও, অনেক কাপড় অলরেডি জয়েন করছেন। আল্লাহ, এই শাড়ির কালারটা কি সুন্দর।
আসসালামু আলাইকুম, thank you so much.
এটাকে আমরা জাস্ট লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখেন আঁচলের সাথে ব্লাউজ পিসটা দাও, আমি একটু ব্লাউজটা ধরে দাও তো, এটা না তো বুঝো না কিছু, আঁচলের সাথে ব্লাউজ পিস।
আমি মহিলা
হ্যালো,
ফালতু।
হ্যাঁ ওরা কই মাউনি, ওরা কয়জন আসবে? ওরা কে কে
এই যে দিশা বসে আছে।
কে কে?
কিরে দিশা, তোর কি মন খারাপ? হুম,
না, চোখ জ্বলতেছে, হাত ব্যথা করতেছে।
কালকে স্কুলে যাওয়ার দরকার নাই,
তোমার নানু আসবে?
কালকে আমার এক্সাম আছে না।
তাক এক্সাম একদিন না দিলে কিছু হবে না। তুমি রেস্ট নেবা তিন দিন টানা, একদম উঠবা না
ও
আমি এই
বিছনা থেকে।
ঠিক আছে, আমি কি গাড়ি পাঠাবো?
এক্সাম অনেকগুলো দেই নাই। উপরে দিতে হবে।
সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন, অনেক সুন্দর একটা শাড়ি।
এই যে তনি আপু এখানে লাইভ করতেছে।
এন্ড এটার প্রাইস পড়তেছে কত টাকা?
চোদ্দশো আশি।
চোদ্দশো আশি টাকা। এটার এই সুন্দর শাড়িটার প্রাইস পড়তেছে চোদ্দশো আশি টাকা, ক্লিয়ারেন্স সেল। Hafizul ইসলাম লিখেছে I love you madam, আচ্ছা thank you so much.
so এটা হচ্ছে Disha Moni page, সবাই পেজে অ্যাক্টিভ থাকবেন।
এই শাড়িটা অনেক অনেক জোস, একদমই ক্লিয়ারেন্স সেলে। এটার ফ্যাব্রিকটাও খুব সুন্দর, সিল্কের মধ্যে শাড়িটা লাগতেছে, সেটাকে নিয়ে নেবেন। এরপর দেখেন আমরা কাতান শাড়িও দেখাবো আপু, পার্টি শাড়িও দেখাবো। এটা যা লাগতেছে সেটাকে নেন।
আমি তনি আপু শোরুমে আছি, তনি আপু লাইভ করতেছে, আমিও লাইভ করতেছি।
ওয়াও, না আগে স্টোনগুলো আগে এই শাড়িটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। হায় আল্লাহ।
সবাই ভালো থাকবেন, টাটা।